আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। উপজেলা নির্বাচন নিয়ে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের মধ্যে খুব একটা আলোচনা আছে বলে আমার কাছে মনে হয় না। কিন্তু আওয়ামী লীগ যে কারণে আলোচনায় এসেছিল, সে আলোচনায় কি আওয়ামী লীগের সিদ্ধান্তগুলো বাস্তবায়িত হতে পেরেছে? আওয়ামী লীগ তাদের কেন্দ্রীয় মানে কেন্দ্র থেকে তাদের প্রার্থীদেরকে এবং তার আঞ্চলিক নেতাদেরকে, এমপিদেরকে, মন্ত্রীদেরকে নির্দেশনা দিয়েছিল সুস্পষ্টভাবে যেন কোনো এমপি অথবা মন্ত্রীর কোনো আত্মীয় স্বজন এই নির্বাচনে অংশ না নেয়। কয়জন মেনেছেন? ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা দাঁড়িয়েছিলেন তাদের মধ্যে দু একজন ছাড়া কেউই প্রত্যাহার করেন নাই। তারা রয়ে গেছেন এমপি এবং মন্ত্রীরা। সরকারের কেন্দ্রীয় মানে সরকারি দলের যে কেন্দ্র থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, দলের সাধারণ সম্পাদক বলেছেন এবং দলের সভাপতির নির্দেশনা ক্রমেই বলেছেন, সাংগঠনিক সম্পাদকদের দ্বারা সবাইকে জানিয়েছেন, কেউ মানেনি, দু একজন ছাড়া আর কেউ মানেনি। এই না মানাটা কি প্রমাণ করে? আমরা দীর্ঘদিন ধরে শুনতাম না যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এখন কি হয়েছে? আপনি এটাকে রিভার্স হয়ে গেছে যে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়। এই ঘটনার মাধ্যমে এই এমপি, এই মন্ত্রীর এটা প্রমাণ করেছেন। কেউ কেউ বলছেন, যেমন সাবেক মন্ত্রী শাহজাহান খান খুব পাওয়ারফুল লোক, কিন্তু ওনার মাদারীপুর দুই আসনে উনি সংসদ সদস্য, সেখানে ওনার ছেলে দাঁড়িয়েছেন, ওনার চাচাতো ভাই দাঁড়িয়েছেন। উনি একজনকেও থামানোর চেষ্টা করেছেন কেন এতেও সন্দেহ আছে। ওনার ছেলে কি বলেছেন? ওনার বড় ছেলে আসিবুর রহমান খান, উনি কি বলেছেন? উনি বলেছিলেন স্থানীয় জনপ্রতিনিধি ও দলের নেতারা আমাকে প্রার্থী করেছে। তার মানে কি স্থানীয় জনপ্রতিনিধিকে ওনার আব্বাজান, উনি ওনার আব্বাজানের প্রার্থী। তো কই আব্বাজান তো ফিরায় নাই ওনাকে, ফিরাইছে? ফিরায় নাই তো ভাই। তাহলে হলোটা কি? কোথাও কোথাও ছেলে দাঁড়িয়েছে, ভাই দাঁড়িয়েছে এমপি সাহেবদের। তো এই যখন অবস্থা, দল থেকে কি বলা হয়েছিল? যারা এই আদেশ অমান্য করবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কি কঠোর ব্যবস্থা নেওয়া হবে? আমরা দেখতে চাই কি কঠোর ব্যবস্থা নেওয়া হয়। আমার তো মনে হয় এটা বজ্র আটনি ফসকা গেরোর মতো হবে। আসলে এই সমস্ত লোকগুলি এদের ব্যক্তি স্বার্থকে কেন্দ্র করে এরা বিভিন্ন এলাকায় এতটাই প্রভাবশালী হয়ে গেছে যে দল এখন তাদের কাছে জিম্মি, দলের শীর্ষ পর্যায়ের নেতা নেত্রীরা এখন তাদের কাছে জিম্মি।
অনেকে বলে থাকেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হলো দেশের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি। আমার কিন্তু মাঝে মাঝে তা মনে হয় না। মনে হয় না কেন? যদি মনেই হতো তাহলে ওনার এই নির্দেশনা এই সমস্ত এমপি মন্ত্রীরা কিভাবে উপেক্ষা করে, কিভাবে উপেক্ষা করে একবার ভেবেছেন? এবং এদেরকে এদের মধ্যে কোনো অ্যাকশন হবে না, এবং যদিও বা টুকটাক কিছু হয় কিছুদিন পরে সেটা প্রত্যাহার করা হবে। এভাবে একটা দল চলে। বিরোধী দলদেরকে আপনারা গায়ের জোরে দমন করতে পারেন, দমন করে ফেলান, এই না জেলে ঢোকান, তারা এনে ওটা করেন। নিজের দলের লোকগুলো কিন্তু করতে পারেন না, তারা তো আপনাদের কথাও শোনে না। এই বেয়ারা ছেলেকে কীভাবে হ্যান্ডেল করবেন ভাই? তো কী হবে তাহলে? এক সময় প্রত্যেকটা এলাকায় মানে বিরোধী দলকে শেষ করে দিয়ে যে একটা মনে মনে যেটা আমোদ অনুভব করেন, সেই আমোদ খুব শিগগিরই আপনাদের ধ্বংস হয়ে যাবে। কারণ আপনি তো নিজের লোকগুলিকে কন্ট্রোল করতে পারছেন না। ওরা যে পরিবার, যে প্রত্যেকটা এলাকায় এই পরিবারগুলো, বাবা এমপি, ছেলে হয়তো উপজেলার চেয়ারম্যান, আরেক ছেলে হয়তো মেয়র, এগুলি করে পুরো এলাকাটা নিজেদের রাজত্বে তারা পরিণত করে ফেলেছে। সেখানে আওয়ামী লীগের কোনো গুরুত্ব নেই, ওই পরিবারের গুরুত্ব আছে। তো শেষ পর্যন্ত কী হবে? প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা নির্বাচন এলাকায় একটা করে পরিবারতন্ত্র, একটা করে পরিবারিক পারিবারিক রাজতন্ত্র গড়ে উঠবে। এভাবে আর যাই হোক দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। কিন্তু আওয়ামী লীগ সেই কাজটাই করছে, তারা গণতন্ত্রের মৃত্যু ঘটিয়ে এই ধরনের পরিবারতন্ত্র কায়েম করছে। আমি প্রত্যাশা করব যে আওয়ামী লীগের এদের ব্যাপারে আওয়ামী লীগ কঠিন সিদ্ধান্ত নেবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে সিদ্ধান্ত কার বিরুদ্ধে নেবে? যে বাবা তার পুত্রকে উপজেলা চেয়ারম্যান পদে নমিনেশন দিল, সে কি বাবার বিরুদ্ধে ব্যবস্থা নেবে নাকি পুত্রের বিরুদ্ধে নেবে? এটাও কিন্তু এটা কিন্তু আওয়ামী লীগ এখনও খোলাসা করেনি। যদি এমপি সাহেবের বিরুদ্ধে অথবা মন্ত্রী সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, তাহলেই বুঝবো যে এই দলটার আসলেই একটা নৈতিক মেরুদণ্ড আছে। কিন্তু বুঝতে হবে যে আপোষ করেই তাদেরকে আগামী দিনগুলোতে চলতে হবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।